সালাম আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড়িকার কত করে বিক্রি করেন?
ওই আমার একশো বিশ টাকা।
একশো বিশ।
জি
গাছের বড়ি নাকি আপনি ব্যবসা করেন ছোটো মোটো?
হ্যাঁ, ছোটোখাটো ব্যবসা।
ছোটোখাটো ব্যবসা করেন। প্রতিদিন বড়ি আনেন?
জি
আসছেন কোন সময়?
আসছি ঘন্টাখানেক হয়েছে।
এক ঘন্টা হয়েছে আসছেন। কয় কেজি বড়ি বিক্রি করছেন?
বড়ি বিক্রি করছি মনে হয় চার কেজি পাঁচ কেজির মতো।
পাঁচ কেজি বড়ি বিক্রি করছেন। কত করে বিক্রি করেন?
একশো একশো দশ বিশ এরকম।
একশো, একশো দশ, বিশ। এই এইটার উপরেই কি আপনার ফ্যামিলি চলাফেরা করে নাকি ফ্যামিলির খরচ যোগান না?
জি
আর অন্য কোনো ব্যবসা করেন?
হুম জি জি। আর অন্য কোনো ব্যবসা বলতে নাই, কিছু দেশে কিছু কৃষি আছে,
কৃষি কিছু করেন। আর এটা এখানে আর কয় কেজি আছে?
এর মনে করেন আর পাঁচ সাত কেজি হইব আর কি।
এখানে পাঁচ কেজি হবে।
হ্যাঁ
মাপ দিছিলেন?
না মাপ দিই না তো হয় বা
আচ্ছা, সবগুলি বড়ি যদি আমি নেই কয় টাকা দিলে আপনি খুশি?
সবগুলো বড়ি আপনি নিলে একশো নিলে
হ্যাঁ, বিক্রি করে বিক্রি করে দেওয়া যাইবেন গা, ঠিক আছে।
আরও আছে বড়ি আমার ঘরে,
আরো বড়ি ঘরে আছে, মানে এইখানে এইগুলি আছে, এইগুলির কথাই বলতেছি।
এইগুলো। হ্যাঁ তো এইগুলি আপনি নিয়ে যান।
কত কত দিতে পারি?
আপনি সবগুলো নিয়ে গেলে নিয়ে গেলে একশো টাকা নিচে দিতে পারবেন না।
একশো টাকা।
হ্যাঁ
এমনকি আমার মাইফা দিবেন না একসাথে আপনি বইলা দিবেন কত দিতাম একসাথে?
হ্যাঁ না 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 মাইপা দিব, মাইপা দিব, আমার কাছে পালা বাড়তেছে।
হ্যাঁ, মাপতে হইব একসাথে কয়ালাম কত দিলে যাইবে খুশি?
হ্যাঁ জি না একসাথে আমি তো মাইপা আনছি তো।
মাইফা আনছেন?
জি
আচ্ছা, আপনি মাপ দেন মোটামুটি দেখি, যদি আপনি মাইফা দিতে চান সমস্যা নাই। একটা আমি তো আন্দাজ করতেছি মনে হয় এক কেজি, দুই কেজি, চার কেজির মতো হবে।
আচ্ছা আমি মাইপা দিই, আপনার আমার পলিথিন আছে, আমি পলিথিনের মধ্যে ঢোকায়।
মাইফা দিবেন?
জি
আচ্ছা ঠিক আছে, মাপেন। মাপলে তো আমার দেরি হয়ে যেতেছে, আমি ভাবছিলাম তাড়াতাড়ি করে চলে যাই। একসাথে কত দিলে আপনি খুশি চলে যাবেন?
তাড়াতাড়ি আমরা
কাকা আমি বলতেছি একসাথে আমার কাছে দিয়ে বাসায় চলে যাবেন, ঠিক আছে?
একসাথে দিতে পারলাম হলে আমি যদি এভাবে থাপা কিনে আনতাম, একটা থাপা আছে না।
বই পাইতেছেন একসাথে দিতে?
হ্যাঁ না বই বই আমি আমি মাইপা আনছি, আমি মাইপা আনছি, আপনি মাইপা লয়ে যাবেন।
বইয়ের কোনো কারণ নাই, আপনার টাকাবো না। মাপ ছাড়া দিবেন না,
মাপ ছাড়া দিলে আমার লস।
লস হইব?
হুম না
লস হইতো না, আল্লাহ দিলে আল্লাহ ভরসা। মাপ ছাড়া কন দেখি আপনারা খুশি করতে পারে কিনা আজকে।
মাপ ছাড়া
হ্যাঁ, মাপ ছাড়া দিবেন না? দিয়া দেন আজকের জন্য।
মাইপা নিলে আপনি দিয়ে দিব, আমারও ভালো হইব, বুঝছেন?
আরে মাপ দিতে গেলে তো অনেক সময় লাগবো,
সময় লাগবে কে কে সময় লাগবে কে?
সময় লাগবে না? আচ্ছা মাপ দেন, মাপ দিয়ে আপনার এই ব্যাগে রাখেন, দেখেন কয় কেজি হয়, এই ব্যাগেই রাখেন, একসাথে মাপ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। না একসাথে সবাই সব মাপ দেওয়ার মতো ইয়া নাই তো।
আচ্ছা দেন, আপনি যখন দিবেন না আমি দেখি মাপ দিয়ে দেন। আজকে দেখি আপনার বড়ি আমরা নিয়ে গরিবরা রেখাওয়াবো, কি বলেন?
অবশ্যই খাওয়াবেন, আমি গরিবের তেমনি আরেক গরিবের খাওয়াবেন।
এক হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখি আমরা আজকে একটা মাপ দিলেই বোঝা যাবে কই কেজি হইব, ঠিক না? সবগুলি মাপতে গেলে আমার সময় <laughs> নষ্ট হইব। আমরা চাইতেছি দ্রুত আপনার বিদায় করে দিই। আজকের জন্য মূলত আপনার ছুটির ব্যবস্থা করতেছি, বৃদ্ধ মানুষ এখানে বসে কষ্ট করতেছেন, ছুটি আজকের জন্য।
আছে তো আর বড় আছে বড়
আজ ও ওইটা কালকে বেচবেন, সমস্যা কি?
না কালকে তো
ধরেন মাপ দেন।
চাচা আমারে বড়ি কিন্তু মাপ ছাড়া দিতেছে না মূলত, এই জন্য চাচার বড়ি আমি মাপ দিয়ে নিচ্ছি। দেখি আজকে চাচা কয় কেজি?
আমি এখানে দেড় কেজি লাগাইছি, বুঝছেন?
দেড় কেজি লাগাইছেন। এখন একটা এখন একটা আন্দাজ করেন এখানে কয় কেজি হইব? দেড় কেজি হইলে দেড়, তিন, চার, পাঁচ কেজি। পাঁচ কেজি দিলে খুশি? পাঁচ কেজির টাকা দিলে খুশি নি?
আচ্ছা দেন,
খুশি নি? মন বেজার হবে না তো?
আপনি যদি
হ্যাঁ, মূলত আমি কাকার বড়িগুলি নিতেছি এই জন্য যে চাচা অনেকক্ষণ ধরে বৈশা মন খারাপ করে এখানে বসেছিল, মূলত ওনাকে আজকের জন্য ছুটিতে পাঠাচ্ছি এবং রেস্টে। আশা করি চাচা কত দিলে খুশি কন?
আর দেন আপনি, আপনি যা করছেন তা দেন। আপনার
পাঁচশো দিলে খুশি? আসলে দেখছেন ছোটখাটো ব্যবসায়িক মন ভালো, পাঁচশো টাকা দিলে মূলত খুশি। আমরা কিন্তু অনেকে মনে করি টাকা আরো হলে আরো ভালো, আরো হলে আরো ভালো। এক দুই তিন চার পাঁচ, মূলত এটা হচ্ছে আপনার বড়ির দাম, ঠিক আছে?
আসুন,
আর আপনার বড়ি আজকে নিয়ে আমি মূলত গরিবদেরকে দেব, ঠিক আছে?
অবশ্যই দিবেন।
এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আপনার জন্য উপহার।
জি ইনশাল্লাহ।
এটা উপহার পাইছেন, বকশিস।
এটা বকশিস।
আচ্ছা, কেমন লাগতেছে মূলত এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তবে আজকে ছুটি, আজকে বাড়িতে চলে যাবেন, আর বড়ি বিক্রি করবেন না, কি বলেন? কালকে বেচবেন আবার,
এ বলি তো নষ্ট হয়ে যাবো যে করে যে কিছু।
বড়ি নষ্ট হয়ে যাবে। আচ্ছা, ওইটা মূলত আপনার একান্ত ব্যাপার, পরবর্তীতে যদি আসেন। মূলত আমরা আজকের জন্য আপনাকে ছুটি দিতেছিলাম।
আমি আমি ডেলি ডেলি আসি এখানে, ডেলি ডেলি আসি।
হ্যাঁ, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আমার ওয়াইফ আছে, আমার দুই ছেলে আছে, আমার ছেলের ওয়াইফ আছে।
ছেলে আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
খাই খাই দুটা।
এই আঙ্কেলটা দিয়ে দেন, দিয়ে দেন, এক দেন দেন এক কেজি দেন আমার পক্ষ থেকে উপহার। কাকা ব্যাগে দেন, ব্যাগে দেন। এই আন্টিরেও দেন, যান এখানে দিয়ে দেন, দেন আন্টিরেও দেন। এই এইখানে যারা আছে তাদেরকে দেন, সমস্যা নাই। দেন আমি ধরছি ভাই, উপহার নিয়ে যান, ঠিক আছে? দেন আরেকটা ব্যাগ দোকান দেন। কাকা, কাকা কিরকম লাগলো আমাদের এই কাজটা আজকে?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, মাশাল্লাহ, ভালো ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের H Tv Brahmanbaria দেখবেন অবশ্যই।
হ্যাঁ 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 ধন্যবাদ ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়াতে আমরা মানবিক কাজ পুরো বাংলাদেশে করি,
এই ধরনের সবাই কাজ করলে তো এই কৃষক, গ্রাহক, মানে গরিবরা, দুঃখী মানবতার অনেক উপকার হবে।
গরিব যারা আছে তারা সহযোগিতা পায়। Thank you so much আপনাকে।
ধন্যবাদ। হ্যাঁ।
আরেকটা ব্যাগ দেন, দেন দেন, ধরেন, নিচে ফালাবেন না, নিচে ফালাবেন না, বলে ডালেন, যান এখানে বিদায় করে দিচ্ছি বড়ি, বলে ডালেন। চাচি ধরেন, এটা আপনার জন্য। আরেকটা ব্যাগ দেন, দেন আরেকটা ব্যাগ দেন আপু, খুলেন, দেন আমি ধরতেছি, দেন।
দেন আরেকটা ব্যাগ ধরেন ভাইয়া, আমাদের পক্ষ থেকে thank you. বড়ি নিয়ে যান, ঠিক আছে, দুইটা ব্যাগ করেন, এখানে একজন আছে, দুইটা ব্যাগ করেন। নেন ভাই, এটা উপহার হিসেবে। আরেকটা দেন, শেষ নেই আপনার বড়ি,
বললাম না আর কিছু রয়ে গেছে ঘরে।
দেন ভাইয়া, নেন উপহার। ভাবছিলেন আজকে এত দ্রুত আপনার বড়ি শেষ হয়ে যাবে?
জি না, জি না,
ভাবছিলেন? এখন বড়ি শেষ হয়েছে, আপনার বল খালি, আর কি বিক্রি করবেন? বড়িটা, এই বলটা নিয়ে যাই, এটা বিক্রি করবেন?
এটা এটা বোধ হয় তার মাল বিক্রি করি।
এটা বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাবেন। হ্যাঁ, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মূলত আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার দিবেন, যাতে করে এই ধরনের আরও নিত্য নতুন কাজ আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, H Tv Brahmanbaria.